গাইস, আসসালামু আলাইকুম, welcome to ইস্তেমা-র কাম কাজ। তো বন্ধুরা, ফাইনালি আজকে আসলাম ইস্তেমায়। আমাদের ধুবড়ি ডিস্ট্রিক্টে যে ইস্তেমা হইতেছে, একটা বিরাট বানা ইস্তেমা, তো সেই ইস্তেমায় আসলাম। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই ইস্তেমায় পাবলিক মানুষে কিরকম ভাবে কাম কাজ করে এবং কতদূর এই ইস্তেমার কাম আগ বাড়াছে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে এটা দেখাবো। আর যদি আপনারা এই ধরনের ভিডিও আরো দেখবেন চান তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, কারণ এরকম ভিডিও আরো কিছু আপলোড করা হবে। তো দেখেন মানুষ কিভাবে ইজতেমায় কাম কাজ করতেছে। দেখেন এই ইজতেমার ফিল্ডে মাটিটা মানে অত থোকরা পোকরা আছে, যার জন্যই এই ডুমগুলো দিয়া বাঁশের ডুমগুলো দিয়া সমান করে বাইরে সমান করতেছে, যাতে মানুষের বসতি সুবিধা হয়। তো বন্ধুরা দেখেন কিরকম ভাবে কতগুলা মানুষ কিরকম ভাবে একদম সুন্দরভাবে কাম কাজ করতেছে। দেখেন দেখেন আর প্যান্ডেলটা দেখেন, প্যান্ডেলটা কিন্তু অনেক বড়। দেখেন প্যান্ডেলের এরিয়াটা দেখেন, আর দেখেন মানুষ কিভাবে কাম কাজ করতেছে। তো চলেন আমি আপনাদেরকে সামনের দিকে ভালো করে দেখাই কিরকম ভাবে কাম কাজ কাম কাজ করতেছে এবং কি মাটিটা কিরকম ভাবে সমান করতেছে। তো চলেন। তো বন্ধুরা এখানে দেখেন অনেকগুলা মানুষ, অনেকগুলা মানুষ বলতে কি এখানে হাজার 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 মানুষ এখানে কাম কাজ করার জন্য এসে। দেখেন এখানে দেখেন যে মেখি চার্জ দেখবেন সেই মেখি অনেকগুলা মানুষ, অনেক মানুষ, অনেক মানুষ। বন্ধুরা দেখেন এই ইজতেমায় কিন্তু এগুলো মানুষ যে কাম করতেছে একদম ফ্রি কাম করতেছে, ফ্রি, শুধু সবের আশা। এগুলা মানুষ শুধু এই ইজতেমায় একদম ফ্রি থেকে কাম করতেছে। তো দেখেন এগুলো দেখেন, এগুলো যে আপনারা মানুষ দেখছেন আমার ক্যামেরার সামনে, এগুলো সব হলো আমাদের গ্রামের মানুষ। মানে আমরা একসাথে কাম কাজ করার জন্য আছি, কমসে কম পঞ্চাশ ষাট জন আছি এই ইজতেমায় কাম কাজ করার জন্য। তো দেখেন মালিকগুলো কিরকম ভাবে সমান করতেছে, দেখেন এই দেখেন বন্ধুরা। তো দেখেন অ্যাকচুয়ালি অনেক মানুষ যদি একসাথে কাম কাজ করা হয় অনেকটাই ভালো লাগে, অনেকটাই ভালো লাগে। তো দেখেন তো বন্ধুরা এখানে একটা কথা হলো, গুরুত্বপূর্ণ কথা হলো, এই ইজতেমায় যারা কাম কাজ করার জন্য এসে, যারা খালি হাতে এসে দাও কুড়াল অথবা কিছু যদি না নিয়ে আসে তাদের জন্য এই কামটা, কারণ মাটি সমান করা, থোকরা বোকরা মাটিটা সমান করা, যারা বস্তু বাহিনী না নিয়ে আসে। আর যারা কোদাল অথবা দাও নিয়ে আসে তাদের জন্য অল্প ব্ল্যাক কাম আছে, তাদের জন্য কাম হলো যারা কোদাল নিয়ে আসে তাদের এই ফিল্ডে আছে, এই ফিল্ডে থোকরা বোকরা মাটিটা একদম চাইছে সমান করা। আর যারা দাও নিয়ে আসে তাদের জন্য এগুলো বাঁশের কাম কাজ করা। তো যদি আপনারা এই ফিল্ডে মানে ইজতেমায় কাম কাজ করার জন্য আসেন তাহলে অবশ্যই আপনারা কিছু না কিছু নিয়ে আসবেন, হয়তো একটা দাও নিয়ে আসবেন, তা না হলে একটা কোদাল নিয়ে আসবেন, না হলে একটা খন্তা নিয়ে আসবেন, মানে বস্তু একটা নিয়ে আসবেন যাতে কাম কাজ করার জন্য আপনার সুবিধা হয়। তো দেখেন যারা কিছু নিয়ে আসে না, যারা যন্ত্রপাতি মানে কাম করার জন্য যারা কিছু নিয়ে আসে না তাদের জন্য এইগুলা কাম, মানে এগুলা বাঁশের ডুম থাকে এই ফিল্ডেই, ফিল্ডেতেই এগুলা বাঁশের ডুম থাকে, তারা বাইরে বাইরে সমান করে। তো দেখেন আমরা যে অনেকগুলো মানুষ আছি, অ্যাকচুয়ালি তো আমরা কিছু নিয়েই নাই, যার জন্য আমাদেরকে এই বাঁশগুলো দিছে মানে এই মাটিটা সমান করার জন্য। তো দেখেন তো আরেকটা কথা হলো, এই ইজতেমার ফিল্ডে আছে মানে প্যান্ডেলটা যে করছে, এই প্যান্ডেলটার এরিয়া হলো আপনার লম্বা দিগলে হইতেছে বারোশো মিটার আর আপনার পাতলে হইতেছে আটশো মিটার। এই প্যান্ডেলের এরিয়া শুধু প্যান্ডেলই, আর বাদ বাকি উজুখানা অথবা পায়খানা হাবিজাবি যে হবো ওইগুলো রুমের আলাদা হিসাব। জাস্ট এই প্যান্ডেলটা হইতেছে বারোশো মিটার বা অথবা আটশো মিটার। তো আরেকটা কথা হলো, এই ইজতেমা যে হবো একুশ বাইশ তেইশ এই তিন দিন আপনার এই ইজতেমা হবো। তো বন্ধুরা যাই হোক, আজকে ভিডিও এইখান থেকে সমাপ্ত করে দিলাম। যদি নেক্সট ভিডিও আরো দেখবেন চান তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই ইজতেমার ভিডিও মাঝে মাঝে এই চ্যানেলে আপলোড করা হবে। তো আজকের জন্য বাই।